এই বাড়ি ঘরে ছড়াই খাই বস্তা ভরে দিয়ে দিছি, এখন তাই বিক্রি করি। যে কয়টা পয়সা পাই আবার নস্যিত হবে,
বুদ্ধির কৌটো
বদ্যির কোটো নিয়ে আসবো কিনে। এই কুড়ি কুড়ি বস্তা ভরে রাখি, এই জন্য আজকে সকাল সকালে বিক্রি করে দিলাম। আমার বুদ্ধি শেষ হয়ে গেছে, এখন বুদ্ধি আনতে যাচ্ছে।
ঠাকুমা কত টাকা?
হ্যাঁ বলো না, বুদ্ধির কোটোর পঞ্চাশ টাকা, দাম হলো একশো ষাট টাকা। দেখ কটা কামরাঙা কিনতে এসে দেখি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। ঋষিকা ফ্যামিলি ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনাদেরকে তো অনেক কিছুই দেখিয়েছি আমাদের ভিডিও চ্যানেলের মাধ্যমে, যে গ্রামের কেমন কি পরি আমরা কেমন কি বসবাস করি, বা আমাদের হাট বাজার বা আমাদের রান্না বান্না সবটাই দেখিয়েছি গ্রামের। তো আজকে একটু অন্যরকম, আমাদের পরিবারের যেসব কাজকর্ম আছে সারাদিন আমরা ভিডিওর মাধ্যমে তো সবটা তুলে ধরতে পারি না, যতটুকুনি পারি ধরি। তো আজকে আমাদের ভিডিওর মাঝখানেও কিছু কিছু কাজ আছে পরিবারে, যেরকম মা রান্না করছে এখন, ঠাকুমা এটা ওটা করছে, ও চিনির মাম্মাম যেরকম চিনিকে এখন পড়াশোনা করে নিয়ে এলো, এখন অনেক কাজ আছে হাতে হাতে সবাই করে হেল্প করি। জন্য বাবা বলছিল যে কালকে রাত্রেই বলছিল যে রোহিত ওই ওই পাশে যখন সবজিগুলো তো সব ধনে গাছ ফুল ফুটে গেছে, তো ওই ফুলগুলো উঠে গেলে ধনে গাছগুলো উঠিয়ে দিয়ে সেখানটা কিছু উচ্ছে লাগাবো, ভেন্ডি লাগাবো, সব রকমের। তার জন্য আমাদেরকে আগে মানে মাচা করতে হবে, মানে আপনারা এখানটায় যে অনেকে অনেক রকমের বলেন, আমরা আমি মাচা বলি যেরকম। তো উচ্ছে লাগাতে গেলে মাচা লাগবে, তারপরে পুঁই শাক পুঁই শাক লাগাতে হবে, অনেক রকমের লাগাবো গরমের সবজি। তো তার জন্য সব কিছু রেডি করতে হবে। তো বাবা আসছে বাজার করে নিয়ে এলে তারপরে যাবো। ততক্ষণে আমরা তো ওই জ্বালানিগুলোকে আমাদেরকে আগে রেডি করে নিতে হবে। আর সামনেই বৃষ্টিকালও চলে আসছে, বেশি নয় আর তিন চার মাস পর। তো ততক্ষণে আমাদেরকে জ্বালানিগুলো সব কিছু রেডি করে রেখে দিতে হবে। তো যাই আগে জ্বালানিগুলোকে আমরা একটু রোদ্দুরে শুকিয়ে দিয়ে ভালো করে ঠাকুমার সঙ্গে, ঠাকুমা তো একলা পারবে না, তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন প্লিজ আমাদের। আর আপনাদের আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিন। নোটিফিকেশান যদি অন করেন, অল করে নেন, তাহলে আমাদের চ্যানেলের যে ভিডিওই পোস্ট করি না কেন আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আমাদের ভিডিও দেখতে পারবেন। তো চলুন এখন আমরা জ্বালানিটা গুটিয়ে নিই। ওই যে এইখানটা জ্বালানি আছে কিছু, এই জ্বালানিগুলো অনেক দিনের জ্বালানি, এগুলোকে আগে রোদ্দুরে দিতে হবে। এই কাঠগুলো কি রোদ্দুরে দিয়ে আগে উঠিয়ে দেবে তো?
হ্যাঁ আগে শুকোইছিলাম, তা ভালো শুকোয় না তো, তাই ঢাকা দিতেছিলাম।
এইগুলো কি আগে
কি যে চিনিকেও দে কয়েকটা।
তুমি একটা দেবে? তো না, উনি আসো আস্তে আস্তে।
হুম, পারো না,
আরে বাবা, তুমিও কাজ করতেছিস
চিনি আমাদের কাজে লেগে পড়েছে, চিনি আমাদের কাজে লেগে পড়েছে, হেল্প করছে আমাদের।
চিনি পড়ে যাবে। দেখেছো বাবা?
সত্যি তোর এই যে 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 ই বানিয়ে যাচ্ছে।
যাবে না কি করবে?
ওরে বাবা।
আরে কত কাজ করে সোনা পাপা, কত কাজ করে রে। চলুন, প্রায় এটাও জ্বালানি শুকানো হয়ে গেছে প্রায়, এটা শুকিয়ে দিলে তারপরে বাবা এলেই, বাবা বাজার থেকে এলেই খাওয়া দাওয়া করবে, একটু দেখি সকালের খাওয়া দাওয়া কিছু করে তারপরে ওই জায়গায় কাজটা করতে যাবো। ততক্ষণ আপনারা কিন্তু চোখ রাখবেন। তো এই যে এখানটা একটা ঠাকুমার ডিউটি পড়বে। দেখুন আমাদের যে ভিডিওর মাঝখানে ঠাকুমা সবার এক একটা কাজ ভাগ করা থাকে। এই যে আমাকে একটুখানি হেল্প করে দিতে হলো, এগুলো সব পরিষ্কার করে চেঁচে দিলে এগুলো ডোগা বানাবে ঠাকুমা। এই যে ডোয়া বানিয়ে রেখে দিলে কি হয়, দেখতে ভালো লাগে। যে চারিদিকে আপনারা তো দেখেন ভিডিওর মাধ্যমে আমাদের যে বাইরের যে খোলা একদম যে জায়গাটা, ওই জায়গায় যে ডোঙা বানিয়ে রেখেছে ঠাকুমা, কি সুন্দর লাগে বলুন দেখি। একটা ভিডিওতে আপনারা তো অনেকেই কমেন্ট করেছেন যে সত্যি আপনাদের যে সামনের যে জায়গাটা ওইটা দেখলেই মন ভরে যায়। সত্যি আমিও তো একটা, আমিও তো ধরো আমার বাড়িও তো এখানে নয়, আমি এখানটাতে আছি। তো ওই জায়গায় আমি এখানটায় এসে যে জায়গাগুলো দেখে সত্যি আমার খুব ঠাকুমা যে যেসব জিনিসগুলো তৈরি করে আমার দেখলে একটা আলাদা রকম অনুভূতি হয়। সেই জন্য যে ঠাকুমাকে একটু হেল্প করে দিলাম, এগুলো সব গুটিয়ে দিলাম, জল ঢেলে দেবো, দিলে ঠাকুমা আস্তে আস্তে একলা একলা করে সবাই একটা ডোয়া বানাবে। এটা পুরোটাই দিলে ডোয়া বানানোর সময় আপনাদেরকে দেখাবো কেমন লাগে, পরিষ্কার হয়ে যাবে জায়গাটা একদম, যখন একদম লেপে টেপে দেবে একদম পরিষ্কার হয়ে যাবে। ওই জন্য ঠাকুমা বললো একটু হেল্প করে দে আমাকে, একটুখানি এই মাটিগুলো পরিষ্কার করে চেঁচে টেচে একটু ঠিক করে দে, তারপরে আমি ইয়ে করবো।
এখন বয়স হয়ে গেছে তো বালতিতে জল আনতে পারিনি, তাই নাতিটা আমার মঙ্গলের ছেলের মতনই ভাবি। তাই কই ভাই আমার সঙ্গে ওই যে চলাগুলো ঠিক করে আসলাম, আমি তো এখন বলে পারি না, হাত দিয়ে পারি না, তাই কইছি ভাই আমার একটু মাটি বুটি দিয়ে জল আনিয়ে দে, আমি এই যে ঠিক করে দিতে পারি। তাই ভাই আনিয়ে দিছে। আমার এখন বয়স হয়ে গেছে, আমি এখন পারি না।
এই যে এসছি বাবা আর আমি মিলে এখন এই যে এই মাচাটাকে ঠিক করব, তারপরে ওপাশে সব ইয়ে ঠিক করবো, পরিষ্কার করবো। আর এই যে বাবা এই গাছটা নিয়ে এসেছিল, নতুন একটা লেবু গাছ, এই লেবু গাছটা হয়ে গেছে, মানে এটা মুরগি খেয়ে নিয়েছিল পুরো, তারপরে আবার হয়েছে, কাচিয়েছে। এটা কি গাছ গো বাবা?
কুমড়ো।
কুমড়ো। এই যে এর উপর মাচা করে দিয়ে এর উপর দিয়ে উঠিয়ে দেওয়া হবে। আরো কি কি লাগানো যায় দেখা যাক গরমের সবজি। তো এই যে বাবা আর আমি মিলে এখন সব পরিষ্কার করে নিচ্ছি। আর বাবার শরীরটা ভালো না যেন, বাবা অল্প বাবা যে করছে সব টুকটাক করে, সেইটুকুনি পারা যায়, দুজন মিলে করছি টুকটাক। দেখি এগুলো পরিষ্কার করে নিলে সবকিছু পরিষ্কার তো রাখতে হবে না জায়গা।
তো এই যে জামাই শ্বশুর এত সময় তো কাজ করলো, আর আমরাও করছি, টিয়া আর আমি করছি। কারণ এই চৈত্র মাস সামনে, ফাল্গুন মাসে আমরা বাড়ি ঘর একটু পায় পরিষ্কার করি, ঘরের ঝুল টুল ভাঙি, কারণ চৈত্র মাসে ঘরের কোনো নোংরা পরিষ্কার করি না, এটাই আমাদের নিয়ম। আর এখন হচ্ছে গরম এসছে, সাপ কোপ এদিক ওদিকে অনেক প্রচণ্ড সাপের চাপ, ওই কারণে বাড়ি ঘর পয় পরিষ্কার করছি। আর সামনে তো দোল উৎসব আছে, সেটা আমরা করতে পারবো কিনা বলতে পারছি না, কারণ আমাদের তো পরিস্থিতি জানেন, ইচ্ছা থাকলে উপায় নেই। ভেবেছিলাম দোলালদের বাড়ি যাব, সেটাও হচ্ছে না। এখন একটু বাড়ি ঘরটা পরিষ্কার করছি, দেখি কি দেখি করা যায়।
আজকে একদম সবাই মিলে লেগে পড়েছি। আজকে একটা একটা কথা আছে না, আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, তেমনই আজকে বৃহস্পতিবার। তো আমরা লেগে গেছি সবকিছু নোংরা পরিষ্কার করতে। ওই পুকুরটা এখানে পরিষ্কার করে নিলাম, আমাদের ছোট পুকুরটা। দেখি গরম কোনো সবজিও লাগানো যাবে একদম যদি পরিষ্কার করে না হয়। এখানে কোনো নোংরা নেই, এমনি পাতা পড়েছে, প্রচুর পাতা পড়ে আমাদের এখানে, চারিদিকে তো গাছ।
আজকে কাজে লেগে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন রোহিত আমি আমরা চারজনেই কাজে লেগে গেছি পয় পরিষ্কারের জন্য। এখানে কিছু পরিষ্কার করলাম, এখন আগুন দেওয়া হবে, আগুন দিয়ে ওটা পুরো পুড়ে যাবে, তারপর একটু পরিষ্কার হবে। আর আজকের দিনটাও ভালো, বড় জামাই এসছে, চলুন কথা বলছি বড় জামার সঙ্গে। এই যে আমার বড় জামাই আর ছোট জামাই, আমরা একসঙ্গে কাজ করছিলাম। আমার তো জামাই দুটো মেয়ে, সবাই আশফোস করে, যার ছেলে নেই শুধু মেয়ে, তার জন্য আশফোস করে, দুঃখ কষ্ট ভোগ করছে, কিন্তু আমার কোনো দুঃখ কষ্ট নেই। আমার জামাইকে আমার ছেলে মনে করি, যে বড় ছেলে আর ওটা আমার ছোট ছেলে।
তাই তো
এখন আমার ভবিষ্যৎ এনারা দুজনেই, তাপস এবং রোহিত। এই জন্য আমার একটু দুঃখ কষ্ট নেই ভিতরে। বলো আজকে কি খাবে?
যা রান্না তাই খাবো।
না না, তোমার কি খেতে ইচ্ছা হয়? তুমি তো হাঁসটা ভালো খাও
আর কি সবই
আশটা তো ভালো খাস, আশটা আজকে দেবো না, আশ আছে সাতটা আশ আছে।
ট্রেনে বিকেলে আসবানি রান্না বান্না করে সন্ধ্যা।
বিকেলে। আর বড় মেয়ে আসেনি, চিকু আসেনি,
পরশু দিন আসবে, ওর পরীক্ষা হচ্ছে।
ওরা পরীক্ষা চলছে আজকে, কালকে আসবে,
পরশু দিন,
পরশু দিন, পরশু দিন আসবে। মানে আজকে পরীক্ষা শেষ হবে, একদিন রেস্ট করবে, রেস্ট করে তারপরে আসবে।
কালকে পরীক্ষা শেষ হবে, পরীক্ষা হচ্ছে।
ও কালকে পরীক্ষা শেষ হবে, তাহলে পরশু দিন আসবে। আর তারপর যাকে একদিন আগে এসে গেছে।
তারপর এসছে ওনার বাড়িতে, ওনার ওইদিকে একটা অনুষ্ঠান আছে, ওই কারণে এসছে।
চলো
কবি গান টান হচ্ছে, ছুটি পায় না তো, হঠাৎ করে ছুটি পেয়েছে, ওই কারণে এসছে।
ওরও দুই দিনকে ছুটি মাত্র।
ওই যেদিন ছুটি পারে একসঙ্গে আসতে পারে না, কারণ ওই চিকু পড়াশোনা করে আর তারপর আবার ছুটি থাকে না, ওই জন্য ওরা আলাদা আলাদা আসে। তারপর চলে যাবে, আবার ওরা আসবে, এইটাই হয় এদের।
সেখানে কবি গান আজকে, কালকে কবি গান, আর মেলাও হচ্ছে শুনলাম ওখানে।
হুম, কালকে মহোৎসব হয়ে গেছে।
কালকে অনেক লোক গেছে দেখছি ওখান দিয়ে। চলো হাঁস ধরো তাহলে, দুটো হাঁস ধরো।
ধরো
তারপর বলছে হাঁস খাবে, যাক হাঁস কেটে নিয়ে আসি দুটো। আমার কাটতে কেমন যেন মনে, আমি যদি নিজে এমনি মাংস তো খেতে চাই না, আর নিজে যদি কাটি তাহলে একদমই খেতে পারবো না। ওই জন্য দোকান দিয়ে আমি কেটে নিয়ে আসি, কুড়ি টাকা নেয়, কেটে দেয়। ওর জন্য আর নিজে হাত দিয়ে ধরি না। আগে কদিন কেটেছিও।
তা হাঁস ধরতে চলে আসলাম, কারণ বড় জামাই এসছে, হাঁসটা ভালো খায়। আর আমাদের বাড়িতে হাঁসই আছে, মুরগি নেই। এখন জামাই বলছে মা আমি পরে আসছি, তুমি কাটো, আমি রান্না বান্না করে রাখি, জামাই এসে খেয়ে যাবে। তো এই যে তো সব জায়গাটা আমরা পরিষ্কার করে নিয়েছি, তাই একে শুধু আগুন দিলেই এখন হয়ে যাবে। এখন আগুন দেওয়া যাবে না, আমার দুপুরবেলা হাওয়া আছে, কালকে সকালবেলা আগুন দেবো। আর এদিকে বড় জামাই এসছে, এসেই কিন্তু আমাদের প্রণাম করেছে। আপনার আগে একটা ভিডিওতে কমেন্ট করেছিলে যে আপনার জামাই একটা প্রণাম করতে পারতো, প্রণাম এসেই করেছে। সেটা আমরা তখন কাজ করছিলাম, আপনার সবকিছু তো ক্যামেরার সামনে দেখানো যায় না। আর ও সবসময় ফোন টোন না করে হট করে আসে। কালকে বাড়ি এসে হট করে আমাদের বাড়ি ঢুকে গেছে, মানে বলে না কিছু না। যাই হোক ভালো, ওকে যা খেতে দিই ওইটাই খায়, কোনো ব্যাপার নেই। বলছে যা খাবার দেবে, শুধু তুমি ডালও দাও তবু কোনো অভিযোগ করে না।
ও ডালি ভালো খায়।
কিন্তু আপনারা অনেক বাজে বাজে কমেন্ট করেছিলাম, আমার জামাইয়ের বিষয়ে কথাটা বলিনি, এটা খুব খারাপ। সবাই কিন্তু একরকম নয়, কথা কম বলে, কেউ হয়তো ক্যামেরার সামনে কথা বলতে পারে না, আমরাই তো পারি না এখনো। তা জামাই হয়তো ক্যামেরার সামনে আসে না, চাকরি করলে কি হবে, সবাই কিন্তু একরকম হয় না।
যাই হোক একটু পরেই চলে আসবো, ওই জন্য তাড়াহুড়ো করে হাঁসটাও কাটা হলো। বেশ আজকে বাড়িতেই কাটা হলো, ভাই ঠাম্মা মিলে কাটলো। আর এখন মাংসটা মাখিয়ে নেবো। মা এদিকে আলু ভাজতে শুরু করে দিয়েছে। আজকে কিন্তু ঘরেই মশলাটা করা হয়েছে, মানে মিক্সারে করে নিয়ে এসেছে তাড়াহুড়োর জন্য তো, আর অনেকটা বেলা হয়ে গেছে। যাই হোক হুট করে এসছে, আর হট করে সবকিছু আয়োজন হলো। আমাদের তো আজকে পরিষ্কার করার দিন ছিল, আমরা সবকিছু পরিষ্কার করছিলাম। তো যাই হোক তারা হুট করে আসলো। তো যাই হোক ভালো হয়েছে, তাই না? যাইবো এসে এই যে হাঁস খাবে, যাইবো তো আসতে পারে না, সময় হয় না যাইবুর আসার। তো আজকে সময় পেয়েছে যখন এসছে ভালো হলো, তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। ওই জন্য আমি এদিকে মাংসটা মাখিয়ে নেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। আর আজকে ঘরে মশলা করা হয়েছে দেখুন। আর এই যে সব লঙ্কা, আদা, জিরে সবকিছু এখানে মশলা করে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো মশলাটা। লবণ দিয়ে দাও তুমি, হলুদ। হাঁসের মাংস না মাখালে মনে হয় কি টেস্ট আসে না, হাঁসের মাংস মাখালে মনে হয় কি টেস্ট আসে, মাখলে কিন্তু দ্বিগুণ টেস্ট চলে আসে। তো তোমরা কে কিরকম করে মাখিয়ে হাঁসের মাংস রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের মাংস হাঁসের মাংস রান্না হলে এইভাবে কষিয়ে মানে মাখিয়ে অর্ধেক কষানো হয়ে যায়।
এই দেখো আমার চিনির লেগ পিস। আর চিকু আর দিদি কদিন পরে আসবে, তখন আবার হাঁসের মাংস রান্না হবে। আমাদের এদিকটায় হাঁসের মাংস বেশি ভালো খায়, পোলট্রির মাংস অতটা কেউ খেতে চায় না। আর খাসির মাংস তো আমাদের বাড়ি অনেকদিন পরেই হয়, আনার সামর্থ্য নেই, আর আমাদের বাড়িতেও কেউ অত পছন্দও করে না। বাবার প্রেশার, খাওয়ার মধ্যে আমি, চিনির পাপা আর বাবা খায়, আর কেউ খায় না।
বাবা খায় কোথায়?
মানে বাবা খায় মানে খায়, তোমরা তো মানে তাও খাও না, সেটাই বললো।
হ্যাঁ, বাবা তো প্রেশারের জন্য এখন খায় না।
আর বাবারও দু তিন দিন ধরে একটু শরীরটা প্রচুরই খারাপ লাগছে, কারণ প্রেশারটা বারবার উঠছে, জানি না কেন কি হয়েছে। আর ওয়েদারটা তো একদমই বাজে। দিয়ে দেবো সর্ষের তেল।
মাংসটা তো মাখানোই আছে, আর সব মশলা আমি এই যে ফোড়নে দিয়ে দিয়েছি, ফোড়ন ভাজা হয়ে গেছে, আর মাংসটা দিয়ে দেবো। তো রান্না বান্না করে নিই, তারপর জামাই আসুক, খাওয়া দাওয়ার সময় দেখাবো, দেখি কখন আসে। আমার রান্না করতে লেট হয়ে গেল, বাড়িতে কাজ করছিলাম, হঠাৎ করে এসছে। এখন এই দুপুরে আসার কথা বিকেল বেলায়, কি করে কি জানি সেই তো বাড়ি হয়তো খাওয়া দাওয়া যদি করে নেয় লেট হলে।
ভাইরা বোনেরা, এই যে বড় নাতি জামাই তো পাইনি কাছে, এই তো আজকে আইসে যে একসঙ্গে খাতে বসে গেছি নাতি জামাই নিয়ে। তোমরা আসো আমার সঙ্গে খাও, খালি নাতি জামাই নিয়ে খাই। এর
মাংসটা দিতে না।
নাও নাও, কে ভালো নেই তোমার?
না না হয়েছে, আমি মাংস বেশি কথা বেশি খাই না। খাই মানে কি লিমিটে খাই, আর আগের মতো আর খাই না।
এটা কিসের ডাল
মুসুর ডাল
এত সুন্দর হয়েছে না? কেমন হয়েছে?
হুম, ভালো।
বাড়ির রান্না তো খাতেই পারিস নে এনে, আর টাউনে এলো সপ্তাহ কেনা হলো টাটকা টাটকা তো পাস নি, আর বাড়ির পোষাস।
মা তাই করছে যে শাড়ি বলে ঘাস কাটছে অনেকগুলো।
পূজার আসলে একটা পাঠাই দিয়েছিলাম।
কেটা
না
আচ্ছা, অল্প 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 অল্প।
কমাই দেবো।
ভাইরা বোনেরা, নাতি জামাই তো আইছিল, আসি আমার সঙ্গে খালো, খাইয়ে ওনার ফোন আইছে, উনি চলে গেল। এধারে বাজনা হচ্ছে, ভিডিওটা শেষ করতে পারি নাই। ওই বাড়ি সেই আজকে মিন মহোৎসব হচ্ছে, কাল মহোৎসব হয়েছে, আজকে মিন মহোৎসব হচ্ছে, সেই ওরা ভোগ আরতি গাচ্ছে। তা কি করে শেষ করব? নাতি জামাই চলে গেছে, এখন ভিডিওটা আমরা শেষ করতেছি। ভাইরা বোনেরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওটা কিরকম হলো একটু জানাইও। আর আমার এই নাতি জামাই তো ছুটিই পায় না, আর এই ক্যামেরার মধ্যে আসতেই চায় না, তাও দুইবার তুলছি।
একটু মানায় টানায় নিও, কি করব। ওই যে নাতি দিয়ে নাতি জামাইটা বাড়ি যাবে, দুই দিনকে ছুটি পেয়েছে, আবার ওর ছেলের পরীক্ষা আছে, ও আসতে পারতেছে না, ও আসবে, এ যাবে, ও আসবে। নাতির আসলে তো দেখাবা নেই। তাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমরা করতেও পারি না, একটু সাফ সাফ করে দিও, আমাকে পাশে একটু থাইও। বাই।
টাটা দাও সবাই, টাটা দাও তো, টাটা। বলো ভালো থেকো।